ফুচকা নামটা শুনলেই জিভে জল চলে আসে। এই মুচমুচে ফুচকার সাথে টক ঝাল জল মিশিয়ে মুখে দিলে যেন স্বর্গীয় অনুভূতি পাই। ছোটবেলা থেকে শুরু করে আজ পর্যন্ত ফুচকা আমাদের সবার কাছেই এক জনপ্রিয় খাবার। কিন্তু এই আকর্ষণীয় খাবারের আড়ালে লুকিয়ে আছে এক নোংরা গল্প। স্বাস্থ্যবিধি না মেনে অপরিষ্কার পরিবেশ এবং নোংরা হাতে তৈরি হচ্ছে এই ফুচকা। এর ফলে এই খাবার হয়ে উঠছে টাইফয়েড, কলেরা এবং পেটের নানান রোগের প্রধান কারণ। আজকের এই ভিডিওতে আমরা ফুচকা তৈরির সেই গোপন সত্য এবং ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে আপনাদের জানাবো, তাই ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না। এই দেখুন, এভাবেই তৈরি হচ্ছে আমাদের প্রিয় খাবার ফুচকা। অপরিচ্ছন্ন পরিবেশ, দূষিত পানি, নোংরা হাত এবং নোংরা তেলে তৈরি হয় ফুচকা। এর সব কিছু মিশে যাচ্ছে আপনার খাবারের সঙ্গে। কিন্তু এর ফল কি? খাদ্যে বিষক্রিয়া, টাইফয়েড, কলেরা, জন্ডিস এই সব রোগ হতে পারে সামান্য এক প্লেট ফুচকা থেকে। এই ফুচকার জল ও উপকরণে মিশে থাকা জীবাণু আমাদের পেটে গিয়ে ভয়ানক সব রোগের সৃষ্টি করে। বিশেষ করে শিশুরা এবং বয়স্করা এর শিকার হয় বেশি। ফুচকা তৈরিতে ব্যবহৃত দূষিত জল, তেল এবং অপরিষ্কার পরিবেশ থেকে ই কোলাই, সালমোনেলার মতো ক্ষতিকর ব্যাকটেরিয়া সহজেই খাবারে মিশে যায়। এর ফলে তীব্র ডায়রিয়া, বমি এবং পেটের মারাত্মক সংক্রমণ হতে পারে। দীর্ঘদিন ধরে অস্বাস্থ্যকর খাবার খেলে কিডনি এবং লিভারে ক্ষতি হওয়ার ঝুঁকি বেড়ে যায়। ফুচকার জন্য ময়দা এবং সুজির একটি শক্ত মসৃণ ডোতে খামির তৈরি করতে হয়। কিছু অসাধু অলস ব্যবসায়ী দ্রুত এবং কম পরিশ্রমে ময়দা মাখার জন্য পা ব্যবহার করে। তারা ময়দা মেঝেতে ফেলে বা বড় একটি পাত্রে রেখে পা দিয়ে মাখেন। পা দিয়ে ময়দা মাখা একটি গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। এর ফলে গুরুতর স্বাস্থ্য সমস্যা হতে পারে। সাধারণত ময়দা মাখার জন্য ব্যবহৃত পা পরিচ্ছন্ন থাকে না। এতে ধুলোবালি, ময়লা এবং মাটিতে থাকা বিভিন্ন ক্ষতিকর ব্যাকটেরিয়া যেমন ই কোলাই, স্যালমোনেলা লেগে থাকে। এই জীবাণুগুলো সরাসরি ময়দার সঙ্গে মিশে যায়। এইসব দূষিত ময়দা থেকে তৈরি হয় ফুচকা, যা খেলে হতে পারে টাইফয়েড, কলেরা, আমাশয় এবং হেপাটাইটিসের মতো পানিবাহিত রোগ। কিছু ক্ষেত্রে দেখা যায় যে ময়দা মাখার সময় আরও কিছু অসাধু কাজ করা হয়, যেমন ফুচকাকে আরও স্মিত মুচমুচে করার জন্য টয়লেট ক্লিনার বা ইউরিয়ার মতো রাসায়নিক সার ব্যবহার করা হয়। এসব রাসায়নিক উপাদান মানুষের শরীরের জন্য অত্যন্ত বিষাক্ত এবং ক্যান্সারের মতো মারাত্মক রোগের কারণ হতে পারে। আমাদের সচেতনতা আমাদের স্বাস্থ্যকে রক্ষা করতে পারে। তাই যখনই ফুচকা খেতে যাবেন, কিছু বিষয় খেয়াল রাখুন। বিক্রেতা কি পরিষ্কার পরিচ্ছন্ন? তিনি কি গ্লোভস ব্যবহার করছেন? ফুচকা তৈরির জায়গাটা কি পরিষ্কার? ফুচকা তৈরির পানি এবং তেল কি পরিষ্কার পাত্রে রাখা হয়েছে? আপনার একটি ছোট্ট প্রশ্নই পারে বিক্রেতাকে স্বাস্থ্যবিধি মেনে চলতে বাধ্য করতে। সুস্থ থাকতে সচেতন হন, আপনার স্বাস্থ্য আপনার হাতে। আজ আমরা ফুচকা তৈরির পেছনে নোংরা দিকটা তুলে ধরলাম। আমরা আশা করি এই ভিডিওটি আপনাদের চোখ খুলে দেবে এবং খাবারের ব্যাপারেও আরও সচেতন হতে সাহায্য করবে। আমাদের এই প্রচেষ্টা সফল হবে তখনই, যখন আমরা সবাই মিলে এই অস্বাস্থ্যকর প্রবণতার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। কারণ আপনার স্বাস্থ্য আপনার সবচেয়ে বড় সম্পদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সবাইকে সতর্ক করার জন্য শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সচেতন থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।